একটি গ্রামে মিতু নামে একটি ছোট্ট মেয়ে ছিল। সে বই পড়তে ভালোবাসত। একদিন মিতু একটি রহস্যময় বই পেয়ে গেল। সে বইটি পড়তে শুরু করল। বইটির পাতা উল্টালে হঠাৎ সারা ঘর আলোয় ভরে গেল। মিতু একটি অদ্ভুত জগতে চলে গেল। সে দেখল চারপাশে রঙিন গাছপালা, হাস্যোজ্জ্বল প্রাণী আর উড়ন্ত পাখি। সে অবাক হয়ে গেল। একটি বাঘ এসে বলল,
স্বাগতম, মিতু। তুমি এই জগতে একমাত্র মানব সন্তান।
আমি কোথায়? আমার খুব ভয় করছে। আমি কোথায়? আমার খুব ভয় করছে। আমি গ্রামে ফিরে যেতে চাই। আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো আসব না।
ভয় নেই, আমরা তোমার ক্ষতি করব না। এটা আমাদের গাছের রাজ্য। এখানে সবকিছুই সম্ভব। তোমার ইচ্ছা মতো সবকিছু করতে পারো। বলো তুমি কি চাও?
আমি উড়তে চাই। আমি কি পারব উড়তে? আমি উড়ে এই রাজ্যকে দেখতে চাই। বাঘটি তাকে একটি জাদুকরী পাখির পিঠে বসতে দিল। মিতু হাওয়ায় উড়ে গেল, মেঘের মধ্যে ঘুরে ঘুরে। সে দেখল, এখানে সবকিছু খুবই সুন্দর ও আশ্চর্যজনক। অবশেষে মিতু বুঝল যে এই জগতে আনন্দ এবং শান্তি ছড়িয়ে দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে পাখিকে বলল, কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর এই রাত। সে বাঘের কাছে ফিরে গেল এবং বলল, এখানে এসে আমি অনেক কিছু শিখেছি। আমাকে খুব ভালো লেগেছে। আমার এই রাজ্যে সবাইকে ভালো লেগেছে। রাজ্যের গাছপালা, সুন্দর আকাশ, সবকিছুই ভালো।
বাঘটি হাসতে হাসতে বলল, ঠিকই বলেছ, মিতু। এই জগতের আসল সৌন্দর্য হল ভালোবাসা, শান্তি আর বন্ধুত্ব। এভাবেই মিতু তার দুঃসাহসিক যাত্রা শেষ করল, তবে তার মনে থেকে গেল এক অসাধারণ অভিজ্ঞতা।